বিশ্বে এমন অনেক রহস্যময় জিনিস রয়েছে যা যুগে যুগে মানুষের কৌতূহল ও ভয়ের কারণ। তেমনই একটি বই হল CODEX GIGAS, যাকে বলা হয় শয়তানের বাইবেল। ইতিহাস, ধর্ম এবং অতি প্রাকৃত রহস্যের মিশেলে গড়া এই গ্রন্থটি শুধু তার আকারেই নয়, বরং তার উৎপত্তি, বিষয়বস্তু এবং চিত্রাঙ্কনের জন্য ভীতিকর। এই গ্রন্থকে ঘিরে সবচেয়ে বিস্ময়কর ও বিতর্কিত দাবি হল এটি নাকি শয়তানের সহায়তা লেখা। এমনকি বইটির কিছু অংশ শয়তান নিজ হাতে লিখেছে। জনশ্রুতি অনুযায়ী তেরোশো শতকে চেক প্রজাতন্ত্রের একটি খ্রিস্টীয় মঠে এক সন্ত্রাসী গুরুতর অপরাধ করেছিলেন। মঠের নিয়ম অনুযায়ী তাকে জীবন্ত প্রাচীরে আটকে রেখে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল। জীবন বাঁচাতে সেই সন্ত্রাসী ঘোষণা করেন, তিনি এক রাতেই এমন একটি গ্রন্থ লিখে দেবেন যা মঠের গৌরব পুনরুদ্ধার করবে। তবে এই কাজ এক রাতে সম্পূর্ণ করা প্রায় অসম্ভব। তিনি নাকি শয়তানের সহায়তা চান। গবেষণায় দেখা গেছে কোডেক্স গিগাসের পুরো লেখা একরকম হাতের, যেন একজন মানুষই পুরো বই লিখেছেন। লেখার ধরন, অক্ষরের বিন্যাস ও কালি ব্যবহারে কোনো রকম পরিবর্তন নেই, যা বিস্ময়কর। সাধারণভাবে এত বিশাল বই একা কেউ লিখলে বহু বছর সময় লাগার কথা, তবু এখানে কোনো সময়ের চিহ্ন নেই। এই বিষয়টিও বইটিকে ঘিরে অতি প্রাকৃত সন্দেহকে আরও জোরালো করেছে। বইটির অতীতও অভিশপ্ত বলে বিবেচিত। যেসব স্থানে এটি সংরক্ষিত ছিল সেসব জায়গায় নাকি ভয়াবহ দুর্ঘটনা, অগ্নিকাণ্ড ও অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। অনেকে বিশ্বাস করেন বইটির ভিতরে কোনো অশুভ শক্তি লুকিয়ে আছে। তাই একসময় বইটি স্থানান্তর করে রাখা হয় সুইডেনের জাতীয় গ্রন্থাগারে। শেষ পর্যন্ত CODEX GIGAS কি শয়তানের লেখা নাকি শুধুই মানুষের সৃষ্টি, এই প্রশ্নের নিশ্চিত উত্তর নেই। তবে একথা নির্দ্বিধায় বলা যায়, এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও ভীতিকর বইগুলোর একটি, যা আজও মানুষকে মুগ্ধ করে, আতঙ্কে রাখে আর ভাবায় মানুষের জ্ঞান, কল্পনা ও ভয় কোথা থেকে শুরু আর কোথায় শেষ।